আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই শিরোনাম। অরুণাচল প্রদেশ নিয়ে ফের মুখোমুখি চীন ভারত।
taiwan এ অস্ত্র বিক্রি নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল চীন।
ভারতে নামাজ পড়ায় মূর্তি প্রণামে বাধ্য করা হলো মুসলিম ছাত্রদের। মসজিদুল হারাম ও নববীতে এক মাসে ছয় কোটি মুসল্লি। Hong Kong য়ে বহুতল ভবনে আগুনে নিহতের সংখ্যা বেড়ে পঞ্চান্ন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরনো দ্বন্দ্ব কাটিয়ে সম্পর্ক উন্নয়নের জন্য সম্প্রতি দৌড়ঝাঁপ শুরু করেছে ভারত ও চীন। কয়েক মাস ধরে দুই দেশের সম্পর্ক বেশ শান্ত, তবে হঠাৎ করেই আবার বাকবিতণ্ডায় জড়িয়েছে নয়াদিল্লি ও বেইজিং। কারণটা হলো ভারতের পূর্বাঞ্চলের রাজ্য অরুণাচল প্রদেশের একজন নারীকে হয়রানির অভিযোগ। ভারতের অরুণাচল প্রদেশকে তিব্বতের দক্ষিণ অঞ্চলের অংশ বলে দাবি করে আসছে চীন। এ নিয়ে দুই দেশের মধ্যে বহু আগে থেকেই বিরোধ চলছে। যুক্তরাজ্যে বসবাস করেন প্রেমা ওয়াংজম থংডক। ভারতীয় পাসপোর্ট নিয়ে যুক্তরাজ্য থেকে জাপান সফর করেছিলেন তিনি। পথে তিন ঘন্টার ট্রানজিটে চীনের সাংহাই পুডং আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এই নারী। থংডক অভিযোগ করেন, তার জন্মস্থান অরুণাচল প্রদেশে হওয়ার কারণে তাকে আটক করে আঠেরো ঘন্টা ধরে হয়রানি করেছিলেন বিমানবন্দরের কর্মকর্তারা। দশকের পর দশক ধরে অরুণাচল প্রদেশে তাওয়াং নামে পরিচিত একটি অংশ নিজেদের বলে দাবি করত চীন। তবে সাম্প্রতিক বছরগুলোয় পুরো রাজ্যটিকে নিজেদের বলে দাবি করছে দেশটি। থংডক বলেন, তাকে যখন বিমানবন্দরের কর্মকর্তারা আটক করে নিয়ে যাচ্ছিল তখন তিনি জানতে চান কেন তার সঙ্গে এমনটা করা হচ্ছে। জবাবে ওই কর্মকর্তারা বলেন, তার জন্ম অরুণাচল প্রদেশে হওয়ার কারণে ভারতীয় পাসপোর্ট বৈধ নয়। ওই কর্মকর্তাদের দাবি, অরুণাচল প্রদেশ চীনের অংশ। এই দাবির প্রতিবাদ জানান থংডক। থংডকের ভাষ্যমতে, চীনা কর্মকর্তারা বাধা দেওয়ার পর যুক্তরাজ্যে তার এক বন্ধু সাহায্যের জন্য এগিয়ে আসেন। এক পর্যায়ে তিনি সাংহাইয়ে ভারতীয় কনসুলেটের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পরে কনসুলেটের কর্মকর্তারাই তাকে একটি ফ্লাইটে করে সাংহাই ত্যাগ করতে সহায়তা করেন। চীনের বাঁধের প্রভাব ঠেকাতে ও বন্যা প্রতিরোধে অরুণাচল প্রদেশে একটি জলাধার প্রকল্প হাতে নেয় নয়াদিল্লি। যদিও অরুণাচল প্রদেশের এই জলাধারের কারণে ভারত ও বাংলাদেশের অনেক গ্রাম পানিতে তলিয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। ব্রিটিশ ঔপনিবেশিক আমল থেকেই অরুণাচল প্রদেশ নিয়ে ভারত ও চীনের মধ্যে সীমান্ত দ্বন্দ্ব চলে আসছে। সাংহাই বিমানবন্দরের ভারতীয় পাসপোর্টধারী নারী থংডককে হয়রানির অভিযোগের জবাবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং গত মঙ্গলবার বলেন, জাংনান চীনের ভূখণ্ড। ভারতের অবৈধভাবে প্রতিষ্ঠা করা কথিত অরুণাচল প্রদেশের কখনোই স্বীকৃতি দেয়নি চীন। থংডকের সঙ্গে চীনের আইন ও নিয়মনীতি মেনে আচরণ করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। চীনের এই প্রক্রিয়ার জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গতকাল বলেছেন, অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য ও অখণ্ড অংশ, আর এটি একটি সুস্পষ্ট সত্য। চীন যতই তা অস্বীকার করুক না কেন, এই বাস্তবতা পরিবর্তন হবে না।
taiwan এ অস্ত্র বিক্রি নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে রাশিয়ায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত
ঝাং হানহুই বলেছেন, taiwan এ মার্কিন অস্ত্র বিক্রি এক চীন নীতি এবং চীন মার্কিন যৌথ ইশতেহারের তিনটি বিধানের স্পষ্ট লঙ্ঘন। এটি চীনের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার স্বার্থ লঙ্ঘনকারী গুরুতর উস্কানিমূলক কর্মকাণ্ড। বৃহস্পতিবার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, হানহাই জোর দিয়ে বলেন, এই ধরনের কর্মকাণ্ড taiwan প্রণালীর দুই পক্ষের চূড়ান্ত পুনর্মিলনের ঐতিহাসিক অনিবার্যকে পরিবর্তন করতে পারে না। তারা কেবল প্রণালীর পরিস্থিতিকে আরও বিপজ্জনক পর্যায়ে নিয়ে যেতে পারে। তার ভাষায়, চীন taiwan এর সঙ্গে যে কোনো দেশ ও অঞ্চলের সামরিক যোগাযোগের তীব্র বিরোধিতা করে এবং taiwan এ অস্ত্র সরবরাহের দৃঢ় বিরোধিতা করে। কূটনীতিক আরও বলেন, এই বছর taiwan এর স্বদেশ প্রত্যাবর্তনের আশিতম বার্ষিকী। এটি ন্যায় বিচার এবং taiwan প্রণালীর উভয় পাশের স্বদেশীদের মধ্যে অটুট রক্তের বন্ধনের বিজয়। ক্রমবর্ধমান সংখ্যক taiwan এর বাসিন্দারা এক দেশ দুই ব্যবস্থা নীতি এবং উনিশশো বিরানব্বই সালের ঐক্যমত্যকে সমর্থন করে। বিপুল সংখ্যক তাইওয়ানি উদ্যোক্তা মূল ভূখণ্ড চীনে ব্যবসা পরিচালনা করে। শিক্ষার্থীরা মূল ভূখণ্ড চীনে পড়াশোনা করছে। দুই উপকূলের মধ্যে যোগাযোগ ঘনিষ্ঠ হচ্ছে। ভারতে উদ্বেগজনক হারে বাড়ছে ইসলামোফোবিয়া। পরিস্থিতি যেন দিন দিনই ভয়াবহ হয়ে উঠছে। সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষার্থী বাদ যাচ্ছে না কেউই। এবার কলেজ ক্যাম্পাসে নামাজ পড়ায় তিন মুসলিম ছাত্রকে চরম অপমান ও লাঞ্ছিত করেছে হিন্দু চরমপন্থীরা। ঘটনাটি ঘটেছে কল্যাণ নামক মহারাষ্ট্রের একটি অঞ্চলে। এভাবে মুসলিম শিক্ষার্থীদের আক্রমণের পরও পুলিশের নিষ্ক্রিয়তা এবং ক্রমবর্ধমান অসহিষ্ণুতার জন্য ক্ষোভের সৃষ্টি হয়েছে ওই অঞ্চলে। মঙ্গলবার কাশ্মীর মিডিয়া সার্ভিস ও আমেরিকা ভিত্তিক মুসলিম নেটওয়ার্ক টিভি তাদের প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে। ঘটনার সূত্রপাত নামাজ পড়া নিয়ে। ক্লারিয়ন india নামে একটি গণমাধ্যম জানিয়েছে, সম্প্রতি মহারাষ্ট্রের থানে জেলার মুম্বাইয়ের কাছে কল্যাণের আইডিয়াল কলেজ ক্যাম্পাসের নির্জন একটি শ্রেণীকক্ষে ভুক্তভোগী ওই তিন মুসলিম শিক্ষার্থী নামাজ আদায় করছিলেন, যার ভিডিও ধারণ করে অনলাইনে ছড়িয়ে দেয় হিন্দু উগ্রপন্থী সংগঠক বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের সদস্যরা। হিন্দু চরমপন্থীরা হিন্দু অনুভূতিতে আঘাত করার অভিযোগ এনে মুসলিম ছেলেদের শাস্তি দাবি করে। এ সময় তারা ছাত্রদের ক্ষমা চাইতে এবং ছত্রপতি শিবাজী মহারাজের মূর্তির সামনে মাথা নত করে প্রণাম করতে বাধ্য করে। ঘটনার পুরোটা সময় সেখানে নীরবে দাঁড়িয়েছিল পুলিশ সদস্যরা। প্রত্যক্ষদর্শীরা স্থানীয় গণমাধ্যমে জানিয়েছে, পরিস্থিতি শান্ত করার পরিবর্তে পুরো বিষয়টি নিয়ে ছাত্রদের চরম অপমান ও লাঞ্ছিত করা হয়। এ সময় ওই তিন ছাত্রকে ঘিরে চরমপন্থীরা জয় শ্রীরাম স্লোগান দিতে থাকে। এ সময় তাদের হুমকিও দেওয়া হয়। এই স্লোগানটি হলো ভারত জুড়ে মুসলিমদের বিরুদ্ধে উস্কানিমূলক একটি স্লোগান।
দুই পবিত্র মসজিদে ত্রিশ দিনে আগত জিয়ারতকারীর সংখ্যা ছয় কোটি ছেষট্টি লাখ তেত্রিশ হাজার একশো তিপ্পান্ন জনে পৌঁছেছে। গত জমাদিউল আউয়াল মাসে এই সংখ্যক মানুষ মসজিদুল হারাম ও মসজিদে নববীতে আগমন করেছেন, যা পূর্ববর্তী মাসের তুলনায় এক কোটি একুশ লাখের বেশি। বুধবার এ তথ্য জানিয়েছে হারমাইন বিষয়ক জেনারেল অথরিটি। জানা গেছে, দুই পবিত্র মসজিদের দর্শনার্থী ও ইবাদতকারীর সংখ্যা নির্ধারণে হারমাইন অথরিটি সেন্সর ভিত্তিক আধুনিক প্রযুক্তি ব্যবহার করেছে। প্রধান প্রধান প্রবেশপথে এই ডিজিটাল পর্যবেক্ষণ ব্যবস্থা স্থাপনের মাধ্যমে ভিড় নিয়ন্ত্রণ, জনস্রোতের গতিবিধি শনাক্তকরণ এবং সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার সমন্বিত ব্যবস্থাপনা আরও কার্যকর করা হচ্ছে। Hong Kong য়ে বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় নিহতের সংখ্যা আরও বেড়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত পঞ্চান্ন জন নিহত হওয়ার খবর জানা গেছে। কয়েকশো মানুষ এখনও নিখোঁজ রয়েছেন। জানা গেছে, তাইপো জেলার আটটি টাওয়ার ব্লকের মধ্যে সাতটিতে আগুন লাগে। এর মধ্যে চারটির আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং বাকিগুলো আগুন শীঘ্রই পুরোপুরি নিয়ন্ত্রণে আসবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ওয়াংফুক কোর্টের বাসিন্দা প্রায় চার হাজার ছয়শো জন। তবে আগুন লাগার সময় কতজন ভেতরে ছিলেন তা স্পষ্ট নয়। প্রিয় দর্শক, আমাদের আজকের বিশ্বের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন আমাদের ফেসবুক। আল্লাহ হাফিজ।